কে আল্লাহর কাছে ক্ষমার আশাবাদী। ওগো নবীজি, আমি যে গুনাহ করেছি, এই গুনার জন্য আল্লাহর কাছে ক্ষমার আশাবাদী ও ভীত শঙ্কিত। এর মানে গুনার জন্য আমি অনুতপ্ত এবং আল্লাহর কাছে ক্ষমার আশাবাদী আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, لا يجتمعان في قلب عبد في مثل هذا الموطن إلا أعطاه الله ما يرجو وأمنه مما يخاف। আপনার যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে, আপনি যদি তওবা করেন, আল্লাহকে ভালোবেসে যদি আপনি তওবা করেন, আর তওবা যদি আপনার কবুল হয়ে যায়, আল্লাহর কাছে যদি আপনি আশা ব্যক্ত করেন, আল্লাহর নবী বলেছেন, আশা আর শঙ্কা এই দুইটি জিনিস যে বান্দার অন্তরের মধ্যে একত্রিত হয়, সে যা আশা করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে তাই দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে বলা হয়েছে, মানুষ যদি জানত আল্লাহর কাছে কি কি আযাব রয়েছে, মানুষ যদি বুঝতে পারত যে আল্লাহর কাছে কি আযাব রয়েছে, তাহলে তারা জাহান্নামের শাস্তি থেকে শঙ্কামুক্ত হতো না। যদি মানুষ জানতে পারত যে আল্লাহর কাছে কত আযাব রয়েছে, আল্লাহর কাছে কত শাস্তি রয়েছে, তাহলে এই যে জাহান্নামের আগুন বা শাস্তি, মানুষেরা ভাবতো অবশ্যই জাহান্নাম আছে, আগুন আছে। আর যখনই তিনি সংশয়, শঙ্কামুক্ত, মানে শঙ্কাযুক্ত থাকতো, তার সংশয় থাকতো এগুলো আছে, যদি এটা সে অন্তরে বিশ্বাস করত, তাহলে ওই ব্যক্তি আর গুনাহ করতে পারতো না, পাপ করতে পারতো না, সে আল্লাহকে ভয় করত। বলেন না সুবহানাল্লাহ।